লাইলাতুল কদরের কয় তিনটা ফজিলতের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কোরআনে বলেছেন আর আল্লাহর রাসূলও অনেক বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া কোরআনে কি কি বলেছেন এক বলেছেন লাইলাতুল কদর ইখাইরুম মিন আলফিশহর এখানে মনে রাখতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাইলাতুল কদরকে হাজার মাসের সমান বলেননি ভালো করে বুঝে যান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাইলাতুল কদরকে হাজার মাসের সমান বলেননি এক হাজার মাস মানে বেরাশি তেরাশি বছর তাহলে যেই মানুষের বয়স এখন তেরাশি বছর ও সারা জীবন যদি এবাদতে কাটিয়ে দিত তার এবাদতে যা কি হতো এক রাতে এবাদত করলে তা নাকি হবে এই কথা আল্লাহ বলেননি আল্লাহ কি বলেছেন এটা যে ইস্পে তার মানে ওই এক হাজার মাস এবাদত করলে যা ইবাদত করলে তার চেয়ে কত লক্ষ গুণে কত কোটি গুণে তা মানুষ জানে না তাহলে সমান নয় আল্লাহ সমান বলেননি তো হাইরুমিন আলফিস এবং কত বেশি গুণে উত্তম হবে তাও বলেন তাহলে এক হাজার মাসের চেয়ে এক লক্ষ গুণ উত্তম হবে এক হাজার মাসের যে এক হাজার গুণ উত্তম হবে এক হাজার মাসের যে এক কোটি গুণ উত্তম হবে না এক হাজার মাসের যে সীমাহীন অসীম উত্তম হবে এক লাইলা কদর আল্লাহ সালামতলা ভালো যাবে কিন্তু একটা জিনিস মনে রেখে যাবেন যে লাইলাতুল পদর কদর এক হাজার মাসের সমান নয় এক হাজার মাসের চেয়ে কয়েক লক্ষ কয়েক কোটি গুলো উত্তম এক লাইলাতুল চুল কদরের ফসিল আল্লাহ করণে বলেছে দুই তারা সরল মালা এটা তো ওই দিন আসমান থেকে ওই রাতে আসমান থেকে এত বেশি পরিমাণে ফেরেস্তা এই পৃথিবীতে নেমে আসে রহমত এবং বরকত নিয়ে যে রাসুল সাল্লাসাল্লাম বলছেন পৃথিবীর একটা ধলিকোনা একটা বালিকোনা একটা ইট পাথর পর্যন্ত খালি থাকে না যে ইট পাথর ধলিকোনা বালিকোনা ফেরেস তারা ঘিরে ফেলে না বরকত আর রহমত নিয়ে লাইলাতুল কদরের আল্লাহ বলেন আল্লাহ রাসূলও বলছেন। তিন আগামী এক বছরের ফায়সালা লাইলাতুল বকরের রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইশুন বলেন আল্লাহ সুবহানাহু ওয়া পাশ করে দেন মানুষের ভাগ করি দুনিয়ার ফায়সালা এগুলো আল্লাহর কথা এবার আল্লাহ রাসূল কি বলেছেন আল্লাহ রাসূল বলেছেন যে ও যদি লাইলাতুল বদর পেয়ে যায় আর লাইলাতুল বদরে ইবাদত করার সুযোগ পায় ওর পূর্বের সকল গুনাহ ক্ষমা এটা আল্লাহ রাসুল বলেছেন রাসুল সত্যতার বাড়ি আরও বলেছেন যে লাইলাতুল না রাতে এই পৃথিবীর সবকিছু সব কিছু কিছু পতঙ্গ জড় পদার্থ জীবজন্তু জানোয়ার আল্লা সুখান দরবারে সিজদায় অবনত হবে শুধু মানুষ নয় সারা পৃথিবীর সবকিছু আল্লাহ সুফান হতালার দরবারে সিজদায় অবনত হয় এই রাতে এগুলো বললাম কি জন্য এগুলোর অনেক আপনারা জানেন প্রায় সবগুলোই জানেন আমার কথা হচ্ছে লাইলাতুল কদরের এত ফজিলত কিসের জন্য লাইলাতুল কদর এক হাজার মাসের যে উত্তর কেন লাইলাতুল কদরে এবাদত করলে কি এমন আছে যে অতীতের সবগুলো মাফ হয়ে যাবে লাইলাতুল কদরে কি এমন আছে যে সারা পৃথিবীর সব জায়গা ফেরেস্তারা রহমতার বরকতি ঘিরে প্রথম রাতে আমি পবিত্র পরাণ অবতীর্ণ করেছি এখন বুঝলেন কি ভাই আমি মনে বোঝাতে পারি এখন বুঝলেন যে কোরআন কত শক্তিশালী গ্রন্থ কত পাওয়ারফুল গ্রন্থ কত বরকতময় গ্রন্থ যে কোরআনের বরকত এত বেশি যে কোরআনের বরকতে এক রাত যেই রাতে কোরআন অবতীর্ণ হয়েছে ওই রাত হাজার মাসের যে শ্রেষ্ঠ রাতে পরিণত হয়ে গেছে কোরআনের বরকত এত বেশি যে যেই রাতে কোরআন অবতীর্ণ হয়েছে ওই রাতে সারা পৃথিবী ফেরেস্তা বরকত দিয়ে ঘিরে ফেলে এগুলো সব কিসের বরকতের কারণে চলে বলতে হবে নিজের বড় কথা আল্লাহ পবিত্রেষ্ঠ উম্মা সর্বশ্রেষ্ঠ মানে ইহুদি খ্রিস্টানদের চেয়ে উত্তর তো ইহুদি খ্রিস্টান মানে আজকের ইহুদি খ্রিস্টান মান আজকে ইহুদি খ্রিস্টানেরাও উম্মতে মোহাম্মদের অন্তর্ভুক্ত যদি ইসলাম গ্রহণ করে তারা উম্মতের তাদের জন্য নবী হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু তাহলে কোন ইহুদি খ্রিস্টানের চেয়ে আমি এবং আপনি শ্রেষ্ঠ ওই ইহুদি যে Bani Israil যাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাগরে বারোটা রাস্তা তৈরি করেছিলেন ফেরাউনের হাত থেকে বাঁচানোর জন্য ওই বানু ইসরা যাদের জন্য আল্লাহ পাথরের মধ্যে বারোটা ধারা সৃষ্টি করেছিলেন তাদের পানির ব্যবস্থা করার জন্য ওই যাদের জন্য আল্লাহ জান্নাত থেকে মান্না এবং সালোয়া খাবার পাঠিয়েছিলেন ওই বানু ইসরা যাদেরকে আল্লাহ মেঘ মেঘমালা দিয়ে ছায়া দিয়েছিলেন যাদেরকে আল্লাহ সুফানা সারা পৃথিবীবাসীর সম্মান দিয়েছিলেন ওই উম্মেন মুসলিম বা ইসরাইল যারা মুসা আলাইহিস সালামের সঙ্গী ছিল মুসা আলাইহিস সালামকে ঈমান আনয়ন করেছিল তাদের চেয়ে আমাকে এবং আপনাকে শ্রেষ্ঠ বলা হচ্ছে অথচ আমি এবং আপনি হচ্ছে গুনাহগার কোন খ্রিস্টানদের যে আমি এবং আপনি উম্মত হিসেবে শ্রেষ্ঠ যখন ঈসা আলাইহিস সালাম বলেছিল

হাওালি রিসালা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের শানে ঈমান আনয়ন করেছিল তারা সূরা ফাতিহা জানতে না। সূরা ফাতিহা জানতে না মানে কোরআন ঔদীর নয়নি। গোছাতে পারেনি কোরআন। মানে কোরআনের মতো বরকতময় গ্রন্থ সূরা ফাতিহা সূরাতুল বাকরা সূরা আলে ইমরানের মতো বরকতময় আয়াত পড়ার সৌভাগ্য ওই সমস্ত মুমিন মুসলিম ইহুদি খ্রিস্টানের হয়নি। যেটা আমার এবং আপনার মতো নাচিজ ন তাদের ভাগ্য হয়েছে সুরা ফাতেহার মতো মুখস্ত করার এর বরকতে এই কোরআনের বর্বতে সর্বশ্রেষ্ঠ কোরআনের বর্বত